উপহার পেতে কার না ভালো লাগে বলেন? আর যদি হয় সেটা বেস্ট ফ্রেন্ডের দেওয়া উপহার, তাহলে তো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন?
আজকের
এই মুহূর্তটা আমার জন্য সত্যি খুব স্পেশাল, কারণ আমার বেস্ট ফ্রেন্ড আমাকে খুব সুন্দর একটা উপহার দেয় দিয়েছে।
আ
উপহার দেয়নি, বরং আমার পছন্দের আর আমার মূল্যবোধের প্রতি সম্মান জানিয়ে একটা দারুণ বোরকা উপহার দিয়েছে। যখন দেখি আমার ফ্রেন্ড আমার চয়েসকে এত গুরুত্ব দেয়, তখন সত্যিই খুব ভালো লাগে।
দিয়েছে।
চলেন এই সুন্দর গিফটটা আপনাদেরকেও দেখাই।
ওয়াও!
আমার ফ্রেন্ড জানে আমার জন্য পারফেক্ট কি। দেখেন তো কি সুন্দর না এই বোরকাটা।
এটা শুধু একটা বোরকা,
বোরকা নয়, এটার ডিজাইন, এটার কাপড় কোয়ালিটি সব কিছুতেই রুচি আর ভালোবাসা ফুটে উঠেছে।
এই গিফটটা পেয়ে
আমি ভীষণ খুশি।
এটা
পরার পর আমাকে কেমন লাগে এবং <laughs> এটার ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এই হচ্ছে এই সাইড
এটা মানে কাপড়ের কোয়ালিটিটা সত্যি মাশাআল্লাহ এক কথায় অসম্ভব সুন্দর অ্যান্ড এতটা সফট আর আরামদায়ক আমি হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
যা
মানে আমার এক কথায় এত পরিমাণে ভালো লেগেছে।
আর
সত্যি কথা বলতে এটা পরে আজকে আমি এক্সামও দিতে চলে গিয়েছিলাম, আমার এত পরিমাণে বেশি ভালো লাগছিল।
আর আমি যত
যতক্ষণ আমি এক্সাম হলে ছিলাম, বিশ্বাস করেন আমার একটু মানে কষ্ট হয়নি কিংবা গরম লাগেনি এরকম, মানে এতটা সফট ছিল, আরামদায়ক। আমি সাড়ে চার ঘন্টা একটা টানা জায়গায় বসে পরীক্ষা তো সেই জায়গায় বুঝে নেবার আমার কতটা ভালো লেগেছে।
দিয়ে আসছি।
সত্যি বলতে আমি ভাবতেই পারিনি উপহারটা হাতে পেয়ে মনটা খুশিতে ভরে গেল।
বন্ধুত্বের এই মিষ্টি
সত্যি কথা। সম্পর্ক আরও একবার প্রমাণ হলো।
তো
আমার আর লুক স্টাইল কেমন লাগছে সত্যি কিন্তু আপনারা কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, আমার আর আমার ফ্রেন্ডের জন্য অনেক অনেক দোয়া আমাদের এই ফ্রেন্ডশিপটা একদম পিচ্চিকাল থেকে, আমি যখন ক্লাস প্লেতে পড়ি তখন থেকে আমাদের বন্ধুত্ব, আলহামদুলিল্লাহ আমাদের বন্ধুত্ব ঠিক আগের মতনই আছে।
আর করবেন। এখন
সবাই দোয়া করবেন আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে পারি। জীবনের এতগুলো পথ, এতগুলো বছর আমরা একসাথে পাড়ি দিয়েছি। মানে এক কথা বলতে গেলে আমাদের একজন আরেকজনের প্রাণ বলা যায়। তবে হ্যাঁ, সব বন্ধুত্ব সমান হয় না, কিছু কিছু বন্ধুত্ব জীবনে আসে, জানি না এগুলো হয়তো আল্লাহর নিয়ামত হিসেবে আসে। তবে আমাদের বন্ধুত্ব আলহামদুলিল্লাহ এত পরিমাণে ভালো অ্যান্ড স্ট্রং, সবাই আমাদের জন্য মন, আমি যেন সারা জীবন আমরা এভাবেই থাকতে পারি, আমরা যেন হ্যাপি থাকতে পারি জীবনে।
থেকে দোয়া করবেন,
সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমাদের জন্য ইনশাল্লাহ আমি আপনাদের জন্য সবাই সবার জন্য মন থেকে দোয়া করি।
দোয়া করবেন।
আপনারাও সবার যেন ভালো থাকেন, সবাই বন্ধু বান্ধব নিয়ে, ভালোবাসার মানুষকে নিয়ে সবসময় ভালো থাকেন, হ্যাপি এতটুকুই চাওয়া।
থাকেন।
তো আজকে এই পর্যন্তই, অনেক বকবক করে ফেললাম। আমাদের দুই ফ্রেন্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।